মিজান সাহেবের একটি স্লোগান আজ নেট দুনিয়ায় ভাসছে, নেট দুনিয়া ভাইরাল, মানুষকে ঠকালে নিজে ঠকতে হয়, সেই ভাইরাল মিজানের একটি স্লোগান। ভাই কি দিয়ে খাচ্ছেন আজকে? গরু
গরু দিয়ে ভাই। এক পিস আলু দেন ভাই।
এ মাংস ঠকায় পাচ্ছেন না?
না মাংস ঠিক আছে তো ভাই, মাংস নিছি, জো আলু আলু শর্ট না, আলু আছে এই যে বুঝতে হবে ভাই, ঠিক আছে।
আলু আলু শর্ট। এর আগে খাইছিলেন কখনো?
না ভাই প্রথম আমি
প্রথম এই যে ভাইরাল হওয়ার পরে আসছিলেন খাইতে,
বাইরের পরে আসছে আরেকবারে গেছি, সিরিয়াল পাই না, আজকে পাইলাম।
আজকে সিরিয়াল পাইছেন।
আবার দিতে মানা করে তাও আমি এমনি করে চিল্লাতে না বড় চিল্লা চিল্লি করে ভাই, একটু তুললেন না ভাই, আলু নাই তো ভাই, আলু আলু নাই ভাই, প্লেট বাতলন।
মিজান ভাই ওখানে যে গরু দিয়ে খাচ্ছে কিন্তু আলু পাচ্ছে না, আপনার কি বলবেন?
হ্যাঁ,
এটা আলু পাচ্ছে না,
বেচা বন্ধ, দূর আছে দূর বেসমু, হের না থাকলে আর বেসুম না। মানে আমি কি জান দিয়ে এলাম না, গাড়ির তলে মাথা দিব নাই না থাকলে। যেতে আইছে এতে খাইব, যেতে নাই খাইব না। অন আবার লাগলে উঠলে খাইব, আর কি আর মুখ।
কিন্তু মাংস আছে, আলু নাই, ঝোল আছে।
অন আবার আরেকটা উঠবো, এটাতে খাইব। ওই যে ওইটা আছে আপনাকে লেগে আমি তো একটু গুতাইতাম, অন আপনি আমার তো কথা লন, আপনি আমার তো অনেক কথাটা লন, আমি এনে বসে এমনি গুতাইতাম।
ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত বসে থাকবো।
অন আপনি লন আমার তো কথা কম কোনটা করবো, অন তার লেগে আমার এটা দেরি হইতাছে। আমি এনে লা তাড়াতাড়ি লাঠিটা কই হ্যাঁ না, অন আমি রানতাম আইছি, এই তোর আমার লগে কথা কয় হক দেরি অনেক অনেকই হইব এইসব না।
ভাই কাস্টমার কি বাড়ে নাই?
আমি
শুধু ক্যামেরাম্যানই বাড়ছে, কাস্টমার বাড়ে নাই আপনার?
না না ক্যামেরাম্যান বেশি, চার দিন ধরে মাপ চাওয়ার পরও আইয়েন, তার মানে আপনাকে সাথে আইয়েন।
মিজান ভাই,
চার দিন ধরে মাপ চাওয়ার পরও আইয়েন, আপনাকে সাথে লেগে আইয়েন। চার দিন ধরে মাপ চাওয়ানোর লেগে আইয়েন, মাপ চাই আইয়েন না, আপনাকে লেগে আই.
মানে ক্যামেরাম্যান দিয়ে আপনার কোনো উপকারই হয় নাই।
কি তাতে বেশি ক্ষতি হয়েছে আমার। এডিন দরকার না, এটি লয়ে যান আপনারা, এটি লয়ে যান আপনারা।
এই যে আজকে তো মানুষের ভাইরাল হওয়া তো আপনি তো ফ্রি,
না আমি বাইরে বুঝি না, আমি বাইরে বুঝি না, আমি বাইরে যাইতাম চাই না, আমি বাইরে যাইতাম চাই না, আমি বাইরে বুঝি না। আপনাকে মাপ চাই, আপনারা আইবেন না, এটাই কথা।
এই যে অনেকে তো হেল্প করছে আপনারা, চারিদিক থেকে মানুষ সবাই হেল্প করছে রান্না বান্নাতে। হোটেলে আজকে আপনারা দেখছেন যে বিভিন্ন পেশাজীবী মানুষ আজকে গরু গোস্ত এবং মুরগির গোস্ত দিয়ে বিভিন্নভাবে তারা খাচ্ছেন এবং অনেক উপচে পড়া জনতার ভিড় এবং মানুষ আজকে সিরিয়াল পাচ্ছে না। সেই আপনারা দেখছেন যে ঠিক তার বাইরেই প্রচুর পরিমাণে মানুষের সেই উপস্থিতিতে তারা হচ্ছে যে সেই ভাইরাল মিজানের দোকানের সেই কাঠের চুলার রান্না একবার টেস্ট করতে এসেছেন বা অনেকে অনেকে আগেও খেয়েছেন এবং আবারও খেতে আসছেন। আপনারা দেখছেন সেই উপচে পড়া ভিড়। আপনারা জানেন যে দুপুরের খাবারের টাইম, লাঞ্চ টাইম। নিজে রান্না করতেছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই খুব ভালো লাগতেছে ভাই। মিজান ভাই খুব মানে কষ্টের মাঝে আছে তো, ওই জন্য একটু তাই করে রাগ হচ্ছে, বিরক্ত তো এখন তাই ব্যবসা।
কিন্তু এই যে মিজান সাহেব তো বিরক্ত, এই যে জিনিসটা ভাইরাল হওয়া আপনারা আগ্রহ জাগাচ্ছেন যে এখানে এসে নিজে হাতে রান্না করছেন, মাটির চুলায় রান্না।
হ্যাঁ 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 মিজান ভাই আসলে আসলে উনি যদি কোনো খারাপ কথা বলে বা মুখে যদি কোনো কথা বলে তাহলে আগুনের হিটে বলে, আসলে মানুষের হিটে না, উনি আগুনের হিটে কথা বলতেছে।
কারণ
দুই একটা খারাপ যদি উনি বলে থাকে, ঠিক আছে আপনাদের কাছে, ঠিক আছে, অনেক অনেক ভালো, অনেক ভালো, অনেক
এই যে মিজান সাহেব মানুষ হিসাবে কেমন? হ্যাঁ,
খুব ভালো মিজান মানুষ খুব ভালো।
অনেক ভালো, আমরা খারাপ মনে করি না, উনি অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো মানুষ, কিন্তু আগুনের গরমে অনেক গরমে।
কারণ ওনাকে অনেক এই আগুনের হিটে শুধু ওনার জায়গায় যদি আপনাকে দেয় আপনিও রাগ হবেন। আপনাকে প্রমাণ এখনো করাবো, ঠিক আছে, আপনি ওখানে দশ মিনিট থাকবেন, আপনি অটোমেটিক হিট হয়ে যাবেন।
আচ্ছা,
এর নাম হচ্ছে আগুন।
ভাই আমার দ্বারা আইেন না, কে লিখে আপনারা আইেন আমার এখন? আমি কি কালকে আপনাকে লেগে দোকান বন্ধ করে দেবো? আমার দোকান বন্ধ হইলে আপনাকে লেগে হইব। আমার এটা যেমন মনে হয় যাক, সর্বশেষ কথা। কালকে তো আমার কেউ আয়া জ্বালাইবেন না। আর যদি না আপনাকে লেগে যদি দোকান বন্ধ করে যায়, দেওয়ান লাগে একটা টোটালি বন্ধ করে দিব আমি। আপনাকে আশা পূর্ণ করে দিব আল্লাহ বাঁচাইলে।
কি অসুবিধা হচ্ছে মিজান ভাই, আসলে কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
এই খাওয়া নিয়ে মানুষের নানা রকমের মত দ্বিমত সৃষ্টি হয়েছে। সেই ভাইরাল মিজান সাহেবের সেই বুফে, গরিবের সেই রাস্তার পাশে যে বুফে, সেই হোটেল, এই হোটেলটি আজ ভাইরাল। সেই ভাইরাল হোটেলে আজকে নারী পুরুষ সকলে বিভিন্ন বয়সী লোকজন এখানে গাড়ি নিয়ে এসে খেতে আসে। আপনারা দেখছেন সেই একটি সময় মিজান সাহেব ছোট্ট একটি ডেক্সিতে করে রান্না করতো, কোনোভাবে সেই রান্না করতো, এখন বড় বড় হান্ডিতে রান্না করছে এবং সারিবদ্ধভাবে মানুষ দিন রাত খেয়েই যাচ্ছেন। আপনারা দেখছেন বিভিন্ন পেশার মানুষ এখানে আসছেন, খেতে আসেন। কিন্তু সেই মিজান সাহেব আজ বিরক্ত, অনেক গরম। সেই মিজান সাহেব বলছে যে এত ভিড়ের কারণে সে হলুদ এবং লবণ দিতে ভুলে যাচ্ছে।
যেরম সিস্টেম চলছে এরম সিস্টেমই চলবো।
হ্যাঁ লয়া খাও, তোর দেওয়া লাগবে না।
বাসা পাম্পের পিছে কইলেই দেয়া দিব।
এক পিস যেন এটা দেখিস খালি, খেয়াল রাখিস। দুশো টাকা দেন ভাই।
দেরি হবে, সবাই নিয়ে বয়ে পড়ে, বুঝেন না, একটু দেরি হবে।